এখন আমরা পড়ব সাইটোকাইনেসিস প্রাণীকোষে, পুরোপুরি এনসিইআরটি লাইন ধরে ধরে। ক্লাস 10-এর ইম্পর্টেন্ট, 11-এ তো ইম্পর্টেন্ট, এমসিকিউ পড়ছে 11-এ এখন বর্তমানে 40টা, খুব প্র্যাকটিস করো সবাই। যেটা নিট, বিএসসি নার্সিং, সব এএনএম, জিএনএম সব পরীক্ষা একসাথে কাজে দেবে। প্লাস 11 12-এরও, 11-এর যারা নতুন উঠেছে এখন তাদের তো 40টা এমসিকিউ পড়ছে শুধু প্রথম সেমিস্টারে। তো সাইটোকাইনেসিস হচ্ছে কোষের নিউক্লিয়াস বিভাজন হওয়ার পর সাইটোপ্লাজমের যে বিভাজন, অর্থাৎ নিউক্লিয়াস দুটো হয়ে গেছে দু একটা কোষে, অপত্য নিউক্লিয়াস দুটো হয়ে গেছে, সেই নিউক্লিয়াস হওয়ার পর কোষটা বিভাজন, কোষের সাইটোপ্লাজম বরাবর একটা তো প্রাচীর থাকা দরকার, দুটা কোষ ছাড়া কী করে হবে? ওইটা কী করে তৈরি হয় তার জন্য প্রাণী কোষে এবং উদ্ভিদ কোষের সিস্টেম পুরোপুরি আলাদা আছে। এখন আমরা পড়ব প্রাণী কোষের সাইটোকাইনেসিস। প্রাণী কোষে যেই টেলোফেজ দশা চলে, টেলোফেজ দশা চলাকালীনই এইটা এনসিইআরটিতে ছবিটা আছে, এইদিকে নিউক্লিয়াস হয়ে গেছে একটা কমপ্লিট নিউক্লিয়াস হচ্ছে, এখনও টেলোফেজ দশা চলছে, নিউক্লিয়াস বনছে। টেলোফেজের আগে ভিডিওটা দেখে আসতে হবে ক্যারিওকাইনেসিসের। তো টেলোফেজ দশার সময় এই মানে কোষের মোটামুটি মাঝ বরাবর নিউক্লিয় অঞ্চল বরাবর দুটা ভাঁজ সৃষ্টি হয়। এটাকে এনসিইআরটি লিখছে, এটাকে বলে ফারো, ফারো, ফারো বলে এই ভাঁজটাকে। এই ফারোটা আস্তে আস্তে পরিধির দিক থেকে কেন্দ্রের দিকে আস্তে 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 এরকম করে গুটে গুটে আসবে। বোঝা যাচ্ছে কি বললাম? পরিধির দিক থেকে আস্তে আস্তে কোন দিকে চলে আসবে? এটা কেন্দ্রের দিকে। টেলোফেজ দশা শুরু হয়ে গেছে এটা। এইটা আচ্ছা, কোষ, প্রাণীকোষের বাইরে কে থাকে? কোষ পর্দা। প্রাণীকোষে তার কোষ প্রাচীর নেই, কোষ পর্দা কোষের বাইরের অংশ। তো কোষ পর্দাটা আস্তে আস্তে টেলোফেজ দশাতেই এটা ভাঁজ হতে শুরু হয়, টেলোফেজ দশায় ভাঁজ হতে শুরু হয়, ভাঁজটা আস্তে আস্তে কেন্দ্রের দিকে আসে, কেন্দ্রের দিকে আস্তে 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 দুটা ভাঁজ মিলিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পর, তাহলে আফটার কিছুক্ষণ পর কী হবে? এইটা একটা কোষ হবে, এটা একটা কোষ হবে, এখানেও একটা নিউক্লিয়াস সেপারেট, এটাও একটা নিউক্লিয়াস সেপারেট তৈরি হবে। এই পদ্ধতিটাকে ক্লিভেজ বলে, এনসিইআরটিতে উল্লেখ নাই, অত জানার দরকার নেই। ফারো সৃষ্টি করে, সেই ফারোটা আস্তে আস্তে, আবার বলছি এই লাইনটা দেওয়া আছে যে পরিধির দিক থেকে আস্তে আস্তে কোন দিকে আসে, এটা কেন্দ্রের দিকে নিয়ে দুটা কোষে তৈরি হয়ে যায়, সরাসরি হয়ে যায় প্রাণী কোষের সাইটোকাইনেসিস। 10-এর ক্লাসে আছে এটা ক্লিভেজ বলে, এনসিইআরটিতে নাই মানে ব্রেনটাকে প্রেশার নেওয়ার দরকার নাই। আর আরেকটা আমি এক্সট্রা তথ্য দিচ্ছি যেটা এনসিইআরটির এই জায়গাটাতে নাই কিন্তু অন্য জায়গাতে আছে, এই জায়গাতে নাই কিন্তু এই জায়গাতে পড়াই ভালো বটে। এটা সিনোসাইট বলে একটা সিস্টেম আছে প্রাণীকোষে, সিনোসাইট, সবাই কেন দাও। ধরো প্রাণীকোষে দুটো নিউক্লিয়াস হয়ে গেছে, তারপর যদি সাইটোকাইনেসিস না হয় কি হবে? তখন একটা কোষের মধ্যেই দুটো নিউক্লিয়াস। এইবারে কি হয়, ইয়ার পরেও সাইটোকাইনেসিস হলো না, তখন এই নিউক্লিয়াসটা কিছুদিন পর আবার দুটো নিউক্লিয়াস হবে, ওইটা তো বিভাজন, ক্যারিওকাইনেসিস হচ্ছে, কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে এই নিউক্লিয়াসটা কিছুদিন পর আবার দুটো নিউক্লিয়াস হবে, দুটা থেকে চারটা, 16টা, এমনি করে নিউক্লিয়াস বাড়িতে থাকবে কোষটাই। তারপরে কোষের একদিন মৃত্যু হয়, কোষটা মারা যায়। সবসময় এই কোষটাই বিভাজন হবে কেমন লাগে, কিছুদিন পর তাহলে একাধিক নিউক্লিয়াসযুক্ত একটা প্রাণী কোষ তৈরি হয়ে যাবে, হবে না? এই ঘটনাটাকে যদি সাইটোকাইনেসিস না হয়, মানে অনুপস্থিত হয় সাইটোকাইনেসিস, তখন তাকে বলে, সেই কোষটাকে, বিশেষ কোষটাকে বলা হয় প্রাণী কোষের ক্ষেত্রে সিনোসাইট। এই তথ্যটা এনসিইআরটিতে অন্য জায়গায় আছে, কিন্তু এইখানেই লিখে নেওয়া ভালো। এনসিইআরটি একটু ভুলে গেছে হয়তো, কারণ সিনোসাইটিয়ামটা দিয়েছে, আবার উদ্ভিদ কোষের ক্ষেত্রে সিনোসাইটটা দিতে ভুলে গেছিল। বাস এইটাই, এই প্রাণী কোষের সাইটোকাইনেসিস এইখানেই শেষ, এর বাইরে কিচ্ছু উল্লেখ নাই এনসিইআরটিতে। ওকে।